শুভ দুপুর আমার প্রিয় বন্ধুরা, আজকে শুরু করলাম দুপুরে পুজো থেকে। তো সকালে বাসি কাজকর্ম শেয়ার করলাম না তোমাদের সাথে, তখন আমি পুজো দিয়ে নিচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো পুজো আমার হয়ে গেছে মোটামুটি কমপ্লিট। এখন একটু ধূপধুনা দেখাচ্ছি ঠাকুরকে, তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। তো আজকে দুপুরে রান্না হবে এখন হলো বেগুন আলু দিয়ে মাছের ঝোল, আর এখানে ডাল সম্বাস দিয়ে দিয়েছি, আর এখানে কুকারে ভাত বসিয়ে দিয়েছি।
রান্না হলো মাছের তরকারি, সম্বার দিয়ে দিলাম, ডাল হচ্ছে, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। এটা হলো দুপুরের রান্না।
তো রান্না মোটামুটি আমার হয়ে গেছে। এখন যাবো ছেলেকে স্কুল থেকে আনতে একটু দূর গিয়ে।
যাচ্ছি ছেলেকে স্কুল থেকে আনতে।
তো দেখো রোদ পড়েছে সেই দুপুর, এখন বাজে তিনটা বাজবে দশ মিনিট বাকি। তো আমি যাচ্ছি আগে ছেলেকে আনতে।
দুপুর বাজে দুটা পঞ্চাশ, ছেলে স্কুল থেকে আসছে একটু আগে।
তো ছেলে এখন আমার এসে গেছে, যাব আমরা বাড়ি, যেয়ে আমরা ফ্রেশ হবে, তারপরে খাবো ভাত, তারপরে তোমাদের সাথে বিকেলে দেখা হবে।
ছেলে পড়ছে, এখন আমরা বাড়ি যাব। এখন আমরা বাড়ি যাচ্ছি।
তো এখন এই যে এখন সন্ধ্যার চা বানিয়ে নিলাম। তো চা, কচুরি, জিলিপি, তো সন্ধ্যার টিফিন।
চা রান্না বানিয়েছি এটা হলো সন্ধ্যা।
তো এটা এখন আমরা খাবো, খেয়ে তারপরে পড়তে বসবো। তো আমাদের চা খাচ্ছি এখন। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো।
আমরা এখন চা নিয়ে নিলাম।
তো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে। Bye bye.